এটা ট্রান্সপোর্ট গঠন করছে কি জন্য তাহলে? এই এটা কিভাবে আনছো রে ভাই তুমি? এই নাম কি? এই তোমার নাম কি? আজাদ। এগুলো কোত্থেকে আনতেছো তুমি? হ্যাঁ, কক্সবাজার থেকে। এটা কিভাবে আনছো? হুম, এটা কিভাবে আনছো? কথা বলো। এই আজাদ, কিভাবে আনছো এটা? হ্যাঁ, কাই আনছো ফ্যাটের ভিতরে করে? হ্যাঁ, এটা নিয়ে যাবা কোথায়? এটা কোথায় নিয়ে যাবা তুমি? হ্যাঁ, হুম, এভাবে কতদিন ধরে নিতেছো তুমি? হ্যাঁ, এ ফার্স্ট তোমার এই কৌশল শিখাইছে কে? ফ্যাটের ভিতরে করে ইয়াবা নেওয়া এটা শিখাইছে কেটা? এই এটা শিখাইছে কে? হুম,
থেকে নিচে ওই দেখা দিচ্ছে।
যার থেকে নিছো তুমি এগুলো কক্সবাজার কোথায় থেকে নিছো
আচ্ছা, না।
বলো? এই সবগুলো বলার দরকার নাই, রাখো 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 রাখো, নিচে রাখো। হুম,
দাঁড়িয়ে
মাঝখানে রাখো তো, এটা
দাঁড়িয়ে।
রাখো, এটা খোলো।
এবার খুলো, এবার খুলো। এটা হবিস, একটা হবিস।
একটা করে খাই না।
গুঁড়ো হয়ে গেছে। এখানে একটা তো কত পিস করে? হ্যাঁ,
ও স্যার ভাই।
ঠিক আছে, ঠিক আছে। এই পুলিশ দাঁড়াও।